হ্যালো বাগান প্রেমী ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। লাউ গাছ লাগাচ্ছি। তো আমরা জানি লাউ গাছ হচ্ছে একটা লতানো জাতীয় গাছ। যেহেতু লতানো জাতীয় গাছ, এর জন্য তো এটা বেয়ে বেয়ে ওঠার জন্য কিছু তো একটা লাগবেই। তো আমরা সাধারণত মাচা করে থাকি। তো অনেকেই আমরা যেটা করি, মাচা তৈরি করতে পারি না, যার কারণে আমাদের এই সুন্দর গাছগুলো উপরের দিকে ভালোভাবে বেয়ে বেয়ে উঠে ফসলও দিতে পারে না। তো লতানো জাতীয় যে সমস্ত গাছ আছে, যেমন শসা, সিম, করলা, লাউ, কুমড়া, এই ধরনের গাছের জন্য আজকে আমার এই ভিডিওতে আমি একটা সহজ পদ্ধতিতে মাচা তৈরির প্রক্রিয়া দেখাবো এবং এটার দাম খুবই কম, বিশ্বাস করুন খুবই কম। আমি তো ভাই কম দাম দিয়ে কিনেছি। তো জিনিসটা কি, চলুন তাহলে একটু দেখাই। এই যে দুইটা লাউ গাছ, এখন এই দুইটা তো বেয়ে বেয়ে উপরে উঠবে, কিন্তু এই যে আমার পলিটানেল এখন কিভাবে বেয়ে উঠবে বলুন তো, আর কিভাবে বা আমি মাচা দেব? এই যে দেখুন নিয়ে এসেছি, এটা হচ্ছে লাইলন সুতার একটা নেট, এটাকে বলে গার্ডেন ট্রেলিস নেট বা নেটিং যেটাই বলেন। তো এটা আমি তেমু থেকে কিনেছি মাত্র এইটি নাইন পি দিয়ে, বিশ্বাস করুন মাত্র এইটি নাইন পেন্স, বিশ্বাস করা যায়। এবং এটা খুব মোটামুটি খুবই বড়। তো যারা ভাবছেন আপনারা লাউয়ের মাচা কি করে দেবেন, সিমের জন্য মাচা কি করে দেবেন বা করলার জন্য মাচা কি করে দেবেন, এগুলোকে কিভাবে বাইয়ে দেবেন, এত চিন্তা ভাবনা না করে অ্যামাজন, ইবে, তেমু থেকে কিনে ফেলুন অল্প দাম দিয়ে এই ধরনের নেটের যে জালগুলো আছে সেটা কিনে দুইটা, যদি কোনো এটাকে ঝুলানোর যদি কোনো ব্যবস্থা না থাকে, দুই পাশে দুইটা খুঁটি গেড়ে বাস এই দুইটাকে আট এটাকে এ পাশ থেকে ও পাশে আটকিয়ে দেন, আটকিয়ে জাস্ট গাছটা যেখানে থাকবে, আপনার চারাটা যেখানে থাকবে সেই বরাবর মাঝখানে দিয়ে দেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার সব ধরনের লতানো জাতীয় গাছগুলো বেয়ে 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 সুন্দরভাবে উপরে উঠে গেছে এবং আপনাকে আশানুরূপ ফল দিচ্ছে। এই যে দেখুন হয়ে গেল তো কম খরচে আমার মাচা। আপনারা এখনই এই আইডিয়াটা নিয়ে তৈরি করে ফেলুন আপনার লতানো জাতীয় গাছের জন্য সুন্দর একটি মাচা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।